আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা জবরদস্ত আমল নিয়ে আসলাম। আজকের আমলের বিষয় হচ্ছে চোরকে কিভাবে মালসহ হাজির করবেন বা মালসহ চোরকে পাকড়াও করবেন। চোরকেও হাজির করতে পারবেন এবং মালসহ চোরকে হাজির করতে পারবেন। এরকম একটা জবরদস্ত আমল। বিশেষ করে গ্রাম অঞ্চলে এই চুরির বিষয়টা বেশি হয়। কারো গরু চুরি হয়, কারো ছাগল চুরি হয়, কারো সম্পদ মানে ধান চাল চুরি হয়, কারো আবার ঘরে মাটি খুঁড়ে নিচ দিয়ে ঢোকে, মাটি খুঁড়ে নিচ দিয়ে ঢোকে ঘরের মালপত্র চুরি করে নিয়ে যায়। আবার দেখা যায় মানুষ গৃহস্থের অজান্তে বাড়ির ভেতর ঢোকে, তাদের টাকা পয়সা চুরি করে নিয়ে যায়। বিশেষ করে গ্রাম অঞ্চলে, বিশেষ করে যেগুলি একা বাড়ি মানে ফাঁকা বাড়ি পায়, এই বাড়িগুলো চুরি বেশি হয়। শীতকালে যেমন গরু চোরের প্রভাবটা বৃদ্ধি পায়, তেমনি চোর ডাকাত শীতকালে বেশি এই জিনিসটা বৃদ্ধি পায় আর কি। আর এই চুরির পিছনে কতগুলো কারণও আছে। আবার কিছু কারো কারো ব্যক্তিগত পেশাই হচ্ছে চুরি করা। কেউ অভাবের তাড়নায় চুরি করে, পেট বাঁচানোর দায়, জীবন বাঁচার দায়। আর আবার কেউ মানে পেশাগত হিসেবে চোর, মানে চুরি না করলে তাকে ভালোই লাগে না, কোনো আয় উপার্জন করবে না, পরিশ্রম করবে না, রাত নাগলে চুরি করবে। সেটা রাত হোক দিনে হোক, যখন সুযোগ পায় মানুষের ঘরে ঢুকবে, মানুষের বাড়ি ঢুকবে, ফাঁকা বাড়ি পাবে, মালপত্র টাকা পয়সা যা পায় চুরি করে চম্পট। আর শহরে তো কারণ একই বাসার যদি 10টা রুম থাকে, কার রুমে কে ঢুকলে কেউ কাউকে চেনে না। যেমন মোবাইল চোর, মোবাইল সবচাইতে গ্রাম অঞ্চলে এবং শহর অঞ্চলে বেশি চুরি হয়, সব জায়গাতে সেটা। এই যে চোরগুলো আছে, যে কিছু চোর তার স্ব ইচ্ছাই করে, ইচ্ছা করে চুরি করে, আবার কিছু পেটের দায়ী করে, আবার কিছু লোক আছে এদের চুরি করতে বাধ্য করায়। কিছু মানে চোরেরও একটা সংগঠন আছে আর কি, মানে চোরেরও সংগঠন আছে, এরকম কথাও আমি শুনছি, গল্প শুনছি। সংগঠনে দেখা যায় 10 জন, 20 জন, 5 জন, বিশাল সংগঠন তাদের, চোরের সংগঠন। তাদের পেশা হলো চুরি করা। তা যাক, কথা আর না বাড়াই। আপনার যদি আপনার ব্যক্তিগত কোনো সম্পদ, পারিবারিক সম্পদ, সেটা হাতের একটা ঘড়ি হতে পারে, সোনা দানাও হতে পারে, মাল সামানাও হতে পারে, গ্রাম অঞ্চলে যেমন গরু ছাগল হতে পারে, টাকা পয়সা, মোবাইল, মানে চোরেরা যা পাবে তাই চুরি করে নিয়ে যাবে, বিক্রি করে যা পাবে ওটি তাদের কাছে অনেক কিছু। এই যে এরকম যে সমস্ত চোর আছে, সেটা পেশাগত চোর হোক বা অপেশাদার চোর হোক, এ চোরকে আপনি কিভাবে পাকড়াও করবেন, কিভাবে মাল সহ ওই চোরকে হাজির করবেন, এরকম একটা গুরুত্বপূর্ণ আমল আজকে আমি দিতেছি। মনোযোগ সহকারে শুনবেন, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। চোরকে হাজির করার জন্যে মালসহ বা চোরকে পাকড়া করার জন্য যেটা আপনার করতে হবে, একটা ছুরি বা চাকু, চাকুটা ধরেন এরকম একটা কর 7 ইঞ্চি বা 10 ইঞ্চি লম্বা একটা বা 12 ইঞ্চি লম্বা একটা ছুরি নেবেন, চাকু বা ছুরি যেটা বলে আর কি, ছুরি নেবেন। ওই ছুরিটাতে আপনি, তবে ছুরিটা যেন অবশ্যই মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যেন কোনো নাপাকি বা কোনো কিছু না থাকে। প্রয়োজনের মধ্যে ছুরিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন।
ওই ছুরিটার উপর সূরা ইয়াসিন আপনাকে 40 বার পাঠ করতে হবে। সূরা ইয়াসিন কতবার পাঠ করতে হবে? 40 বার। ছুরিটা সামনে রাখলেন বা হাতেই নিলেন, ছুরিটা নিয়ে সূরা ইয়াসিন একবার পাঠ করবেন, একটা ফু দেবেন ছুরির উপর। এরপর আবার পাঠ করবেন, আবার ফু দেবেন, আবার পাঠ করবেন, আবার ফু দেবেন। এইভাবে 40 বার আপনি সূরা ইয়াসিন পাঠ করে ওই ছুরির মধ্যে ফু দেবেন। আপনার ছুরিটা তৈরি হয়ে গেল। ওই ছুরিটা আপনি কি করবেন, এমন একটা জায়গা নেবেন, ওই জায়গাটায় গর্ত করে ছুরিটা উল্টা পাশে, মানে যে পাশে ডাঁটা লাগা থাকে আর কি, মানে ধরার জায়গা থাকে, ওইটা নিচে রাখবেন। আর সামনের দিকে যে আছে যেরকম, ওই সামনটা এটা উপরে রাখবেন। কতটুকু পরিমাণ? এই এতটুকু পরিমাণ ভাসমান রাখবেন, পুরোটা না। যদি আপনার 10 ইঞ্চি ছুরি হয় বা চাকু হয়, ওইটার আপনি 2 ইঞ্চির মতন উপরে রাখবেন, আর বাকিটা মাটির নিচে গেড়ে দেবেন। গেড়ে দেওয়ার পর যেটা আপনার করতে হবে, ওই ছুরিটা যে একটু ওই যে 2 ইঞ্চি আপনি ভাসায় রাখলেন মাটির উপরে, ওইখানে কিছু আগুন জ্বালাবেন। মানে যে কাঠখড়ি দিয়ে বা যেটা দিয়ে আগুন জ্বালালে ছুরির মাথা যেন লাল হয়ে যায় আগুনের তেজে, মানে কামারেররা যখন লোহাকে তা দেয় যেন লাল হয়ে যায়, ওরকম যেন হয়ে যায়। আর নিয়ত করে নেবেন, ওই যখন আমলটা করবেন, হে আল্লাহ, এই সূরা ইয়াসিনের ওসিলায় বা বরকতে, আল্লাহর কালামের বরকতে যার মাল চুরি হলো তার নাম ধরে বলতে হবে, অমুকের বা আমার মাল যে চুরি করেছে তাকে মাল সহ ওই চোরকে হাজির করা হোক, হাজির করুন আল্লাহ। এই যে এটা একটু নিয়ত করে নিতে হবে। তাহলে সূরা ইয়াসিন 40 বার ছুরির উপর পাঠ করলেন, পাঠ করার পর ছুরিটা মাটির নিচে গেড়ে দিলেন, 2 ইঞ্চি পরিমাণ উপরে ভাসায় রাখবেন। তারপর ওখানে কাঠের আগুন, যে আগুন করলে ছুরিটার মাথা যেন লালের মতন হয়ে যায় বা গরম হয়ে যায় প্রচণ্ড। এভাবে আপনার কয়দিন করতে হবে? টানা 7 দিন, একাধারে 7 দিন। ওই ছুরিটা যে গেড়ে রাখলেন ওইখানে ভাসানো ওই জায়গাটা আগুনের তা দেবেন, আগুন দিয়ে গরম করবেন।
দেখবেন ওই চোর 7 দিনের মধ্যেই মাল সহ আপনার কাছে হাজির হতে বাধ্য। যে চুরি করছে, যার চুরি করছে, ওই চোর যার মাল চুরি করছে তার কাছে হাজির হতে বাধ্য। কি কারণে হাজির হবে? এই যে আপনি আগুন জ্বালালেন, যে ওই ব্যক্তির পেটে রক্তক্ষরণ হবে, রক্ত প্রবাহিত হবে পেটে, এমনভাবে রক্তক্ষরণ হবে ওই বেচারা স্থির থাকতে পারবে না, ওই ব্যক্তি স্থির থাকতে পারবে না। জীবন বাঁচার তাগিদে মানুষে উন্মাদ হয়ে যাবে, পাগলের মতন হয়ে যাবে ওই গৃহস্থের কাছে আসা, যার মাল চুরি করছে তার কাছে হাজির হওয়ার জন্য। এবং মালপত্র যা চুরি করছে যদি কাছে থাকে সব নিয়েই ওই তার কাছে হাজির হবে। যতক্ষণ পর্যন্ত সে হাজির না হবে ততক্ষণ পর্যন্ত তার পেটে রক্তক্ষরণ হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। তাহলে অবশ্যই ওই ব্যক্তি, ওই চোর হাজির হতে বাধ্য। তবে আমলটা যে করবেন পূর্ণ ইয়াকিনের সাথে করবেন, আল্লাহকে হাজির নাজির রেখেই করবেন। আশা করি আমলটা অনেকেরই কাজে আসবে, বিশেষ করে যারা মোতাব্বের আছেন, আলেম ওলামা আছেন, ভালো জানলে আলা বুজুর্গানি দিনের ব্যক্তিরা আছেন, তাদের কাছে আমলটা অনেক সোজা হয়ে যাবে। ভালো মানের ব্যক্তি যারা ইমান আমল ভালো আছে তারা যদি করে দ্রুত কাজ হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে টাইটেলে, ডিসক্রিপশনে। আমার ওই নাম্বারে ইমু এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসা করে থেকে হাজিরাত দেখি। তবদির বিষয়ে নানার বিষয় নিয়ে আমি পরামর্শ দিয়ে থাকি। কারো কিছু জানার প্রয়োজন মনে করেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনাই করি। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।